হ্যালো এভরিওয়ান, ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো আজকে আমরা কীরকম প্যান্ডেল দেখতে যাচ্ছি। ইয়েস গাইস, আজকে যাচ্ছি একটা খতরনাক প্যান্ডেল দেখতে, যার নাম হচ্ছে ভূত বাংলো। তো চলো, ভূত বাংলো যাওয়ার আগে আমরা দুটো প্যান্ডেলে ঢুকে যাচ্ছি। দুটো প্যান্ডেল আগে আমরা দেখব, তারপর আমরা ভূত বাংলোয় যাব। তো সবার আগে এই এইটার দেখে নিই, এই ঠাকুরটা। তো চলো ঢোকা যাক ভেতরে। তো এখন আমরা প্যান্ডেলের ঠাকুরটা দেখতে ঢুকলাম। চলো, বাহ কি সুন্দর করেছে ঠাকুরটা, খুব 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 খুবই সুন্দর করেছে। আর শাড়িটা দেখে তোমরা আবারও বুঝতে পারলে উমা সুন্দরী পার্কের মতো করেছে। আর ঝাড়বাতি, এক একটা প্যান্ডেলের ঝাড়বাতি খুব খুব খুবই সুন্দর ছিল, আমার ভালো লেগেছে। প্রত্যেকটা প্যান্ডেলের এরকম ঝাড়বাতি, এরকম ডিজাইন সত্যি অপূর্ব সুন্দর।
তো নেক্সট ডে আমরা সেকেন্ড ঠাকুর দেখতে ঢুকলাম। তো এইরকম প্যান্ডেল হচ্ছে my dream pandal, মানে অনেক দিন ধরেই ইচ্ছা ছিল এরকম একটা প্যান্ডেলে যাব যে প্যান্ডেলের সামনে মায়ের মুখ থাকবে, মুখের ভেতরে ঢুকেই মায়ের মূর্তি থাকবে। তো যাই হোক, ইচ্ছে পূরণ হলো। তো চলো ভেতরে ঢোকা যাক, দেখি ঠাকুরটা কেমন সুন্দর করেছে।
নিচের দিকে তাকিয়ে হাঁটবে।
এই ঠাকুরটা দেখে এইটা বুঝতে পেরেছি যে সবার মধ্যেই ঠাকুর লুকিয়ে থাকে। মায়ের মধ্যে দুর্গা মা, দুটো মেয়ের মধ্যে লক্ষ্মী সরস্বতী, আর দুটো ছেলের মধ্যে কার্তিক গণেশ। আর প্যান্ডেলটাও করেছিল খুব সুন্দর, একদম দারুণ, আমাদের ভালো লেগেছে। আর সাইডেও অনেক মানে মাদুরে ছবি আঁকা ছিল, তো সেটাও একটা দারুণ লেগেছিল সেই আঁকাটা। মাদুরের উপরে কোনো একটা ক্রিয়েটিভিটি করা, সত্যি এটা অনেক ক্রিয়েটিভিটি ছিল। এই দেখো মাদুরের উপরে আঁকা ওম, স্বস্তিক, তারপর কালী মা, মানে দুর্গা মায়ের মুখোশ খুলে কালী মা দুর্গা কিন্তু অ্যাজ ডক্টর, তো এরকম নানা রকমের পিকচার্স ছিল মাদুরের উপরে ড্রয়িং করা। তো চলো এখন আমরা সেই জায়গায় যাব যে জায়গার জন্যে আমরা অপেক্ষা করছিলাম। কোন জায়গা বলো তো? ইয়েস, ভূত বাংলো। দেখো সাইডে ব্যানারও আছে। তো ভেতরে ঢুকেই না আমার একটুখানি ভয় করছিল। ভূত বাংলোতে তো ভয় করবেই। আপনারাও শুনুন আর আপনারাও ফিল করুন কতটা খতরনাক ব্যাপার, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন।
ভয় পাচ্ছিস কেন? সবাই আছি তো আমরা। এই তো দাঁড়া।
সবাই দেখতে পাচ্ছে না করবো এরকম।
ক্যামেরাটা দাও, ক্যামেরাটা দাও আমাদের। দাঁড়া, এ দাঁড়া, হাত ধর। কিরম মারছে।
হ্যালো হ্যালো, এই দেখ ভাই,
ধর, বাবু ধর, বাবু ধর।
আরে ভাই,
এটা স্কেলিটন ঝুলছে তো, স্কেলিটন সব। এটা স্কেলিটন। তো ভয় দেখবে, ভয় পাবে। এ ভয় পাচ্ছে না, ভাবছে ভয় করে। হ্যাঁ পাগল।
ওপরে ওপরে ভূত আছে, ওই যে ওপরে তাকা, ওপরে।
অরিজিনাল আসবে।
আস্তে আস্তে এগোবেন।
সত্যি আমি না অতিরিক্ত ভয় পেয়ে গেছিলাম, কিন্তু তারপর মায়ের মুখটা দেখে যেন একটুখানি শান্ত হলাম। যেন মনে হচ্ছিল যে ভূতের ভয় কি, মা তো আছে। তো চলো এই ঠাকুরটা দেখে আমরা এখন বেরিয়ে পড়ছি কফি হাউসের উদ্দেশ্যে। বহরমপুরে আমি আগেও এসেছি, কিন্তু এই ইন্ডিয়ান কফি হাউসে ঢুকিনি। তো সুতরাং এইটা আমাদের জন্যে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমরা ইন্ডিয়ান কফি হাউসে গেলাম। এই দিকে একটা লাইব্রেরির মতো অনেকগুলো বই সাজিয়ে রেখে দিয়েছিল, আর এখানে কোনো দরজা ছিল না, জাস্ট এরকম ট্রান্সপারেন্ট প্লাস্টিক, জাস্ট সরালেই আমরা ভেতরে ঢুকে পড়বো। তো অনেকই ভিড় ছিল সেদিনকে, পুজোকালের দিন তো ভিড় থাকবেই, তবু আমরা একটা সিট পেয়েছি। তো কারা কারা বেরিয়েছিলাম বলে দিই, আমি, বাবা, মামা, বাবু মামা আর মা বেরিয়েছিলাম। তো আমরা এ কজন নিয়ে নিয়েছিলাম একটা ফ্রেঞ্চ ফ্রাইস আর পাঁচটা কোল্ড কফি। কোল্ড কফি কিন্তু ভালোই ছিল, প্রথমবার খেলাম কোল্ড কফি, তো আমার মন্দ লাগেনি। আর ফ্রেঞ্চ ফ্রাইস নিয়েছিলাম আমরা দু প্লেট, তো ফ্রেঞ্চ ফ্রাইসও খুবই ভালো করেছিল। তোমরা এখানে স্ন্যাক্স থেকে শুরু করে ব্রেকফাস্ট, লাঞ্চ সবই পেয়ে যাবে মোটামুটি। তাহলে আজকের ভিডিওটা আপাতত এই অবধি থাকুক, আজকের জন্যে টাটা। আর পরের ভিডিওতে এর জন্যে তোমরা কিন্তু অপেক্ষা করে থেকো। টাটা।